বাংলাদেশ সেনাবাহিনীর একজনের জেনারেল মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামানকে বলতে শোনা যায় সব মিলিয়ে মোট পনেরো জন সেনা হেফাজতে রয়েছে একজনের কোনো খোঁজ নেই আমাদের সেনাবাহিনী সব সবসময় এই প্রস্তুত আছে নেভি আছে নেভি তার পেট্রোলিং বাড়িয়েছে বর্ডার প্রস্তুত আছে যারা যে থাকে সবসময় আগেও ছিল সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো এটি কি এই ডক্টর ইউনুস সরকারের সম্পূর্ণই পরিকল্পিত এবং সাজানো নাটক বর্তমানে এই বাংলাদেশ নিয়ে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি নিয়ে গভীর থেকে গভীরতম এক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে ইঙ্গিত পাওয়া যাচ্ছে পদ্মার অন্তরালে ডক্টর ইউনুসের সাথে দর করে সেনাবাহিনী যার ঘটনা ঘটিয়ে দিয়েছে তার তাদের

আবারও চলে দর্শক ইতিমধ্যে দেখেছেন যে যে শুরুতে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই দর্শক আমরা ইতিমধ্যে আপনার সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি তারকে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক আর বেশি কথা না আমরা এখানে দ্বারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো এটি কি এই ডক্টর ইউনুস সরকারের সম্পূর্ণই পরিকল্পিত এবং সাজানো নাটক দর্শক শ্রোতা বর্তমানে এই বাংলাদেশ নিয়ে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি নিয়ে গভীর থেকে গভীরতম এক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই ষড়যন্ত্রের মধ্যে রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক মহল বিভিন্ন রাষ্ট্র আর সেই ষড়যন্ত্রে ফুয়েল দিয়ে যাচ্ছে আমাদের দেশের অভ্যন্তরীণ নির্দিষ্ট কিছু রাজনৈতিক দল কিছু বিশেষ ব্যক্তিমহল কিছু বিশেষ গোষ্ঠী যেই বিষয়টিকে কেন্দ্র করে সেটি হলো সেনা কর্মকর্তাদের বিচার এই ট্রাইব্যুনালে অর্থাৎ সিভিল কোর্টে ফৌজদারি আইনে হবে নাকি সেনা আইনে আলাদা আইনে হবে তো সেই বিষয়ে এই সংবাদ সম্মেলনে একটি ইঙ্গিত পাওয়া গেছে সংবাদ সম্মেলনে বলা হয়েছে অবসরপ্রাপ্ত সেনাদের উপরে সেনা আইন কার্যকর হয় না এতটুকুই শুধু বলেছেন আমরা যদি লাইনটা সম্পূর্ণ করতে চাই তাহলে কি বোঝা যায় অবসরপ্রাপ্তদের উপরে সেনা আইন কার্যকর হয় না তো কাদের উপরে কার্যকর হয় যারা এখনো অ্যাক্টিং রয়েছেন সেনাবাহিনীতে কর্মরত রয়েছে তার মানে বোঝা গেল সেনাবাহিনী সেনা দপ্তর এখন পর্যন্ত স্ট্রং রয়েছে যে অন্তত অ্যাক্টিং সেনা কর্মকর্তা যারা আছে দায়িত্বপ্রাপ্ত তাদেরকে তারা চাচ্ছে সেনা আইনে আলাদা করে বিচার হোক তাদেরকে সিভিল কোর্টে নিয়ে আসা না হোক এই ইঙ্গিতটি এখানে পাওয়া যাচ্ছে এবার আসি দর্শক শ্রোতা শুরুতে যে বললাম যে এই গ্রেপ্তারি পরোয়ানা বা এই মানে হেফাজতে নিয়ে যাওয়া এই সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করা এটি কি ডক্টর সরকারের কিনা। একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা এই সরকারের আলম তিনি তিনি কি দিয়েছেন বলেছেন আর কোন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরিকল্পনা নেই হোয়াট ইজ দিস এই বক্তব্য প্রেস সচিব শফিকুল আলম দেয়ারকে ওয়ার্ডটা একটু গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে শুনুন যে পরিকল্পনা নেই তার মানে যে পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি জারি করা হয়েছে সেটি আপনাদের জারির পরিকল্পনা নেই এই পরিকল্পনার মাস্টারমাইন্ড কে কে এই পরিকল্পনা করেছে এটি তো আদালত বুঝবে ট্রাইব্যুনাল বুঝবে অভিযোগের সত্যতা যদি তদন্তের ভিত্তিতে পায় তাহলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে তাকে অ্যারেস্ট করবে এটাই তো নিয়ম তো সেখানে ছবিগুলো আলম প্রেস সচিব তিনি এই বক্তব্য দেওয়ার কি এই রাইট তিনি রাখেন তার মানে এই বক্তব্য দ্বারা কি ক্লিয়ার না যে পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদেরকে সেনা হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে তাদের বিচার সামনের দিকে হবে এটা টোটালিটাই এই সরকারের পরিকল্পিত এবং সাজানো নাটক আরেকটা বিষয় এই পরিকল্পিত এবং সাজানো নাটক কেন হচ্ছে এখানে কয়েকটা বিষয় রয়েছে সংক্ষেপে যদি একটু বলি দেখুন এই যে পঁচিশ জন সেনা কর্মকর্তা এবং তার সাথে রয়েছেন আর্মি চিফ অকারুজ্জামান তো এরা কোন সরকারের আমলে পদায়ন পেয়ে পেয়ে এই সেনা কর্মকর্তায় এসেছে তারা এই গ্রেডে এসেছেন এই পদপদী পেয়েছেন নিশ্চয়ই শেখ হাসিনার বিগত পনেরো বছরের আমলে তার মানে এরা সবাই শেখ হাসিনার লোক শেখ হাসিনা তার মতো করে এই বাহিনীকে সাজিয়েছে এটি তো করে তার মানে তাদেরকে এখান থেকে সেনাবাহিনী থেকে সরিয়ে দিতে হবে তাহলেই সেনাবাহিনীটা সুন্দরভাবে সাজানো যাবে এটি হলো প্রাথমিক একটা ডিসপ্লে দেখানো হচ্ছে আমাদেরকে আর এটি যদি বলা হয় ব্যাখ্যায় যেমন এখন আমি বললাম আপনারা অনেকেই কিন্তু হবেনার লোকগুলো এখান থেকে সরিয়ে দেওয়াটাই তো এটি এদেরকে সরিয়ে দেওয়া কি শুধু সেনাবাহিনীর মানে এরা শেখ হাসিনার লোক বা শেখাসিনার আমলে পদায়ন হয়েছে পোস্টেড হয়েছে প্রমোশন পেয়েছে সেই লক্ষ্যে নাকি এর পিছনে অন্য কোন চক্রান্ত রয়েছে ওই যে বলেছিলাম দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে সেই গ্রান্ট পাওয়া যাচ্ছে সেই বিষয়টি বলবো আচ্ছা তাহলে এই যে আর কাউকে বলছে যে আর কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হবে না এটি দিয়ে শফিকুল আলম প্রেস সচিব কাকে আশ্বস্ত করতে চাইলেন সেনাপ্রধানকে মানে বুঝাতে চাইলেন যে সেনাপ্রধান আপনি যেমন আছেন থাকবেন আপনার হাতে হাত করা পড়বে না আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না সেনাপ্রধানকে তেল মারতেছে তাই নাকি বিষয়টা তাই মনে হয় না কিন্তু বিষয়টা তাই না কারণ এদের যে পরিকল্পনা এদের যে ষড়যন্ত্র তার মধ্যে বড় সামনে বড় ধরনের বাধা হলো এই সেনাপ্রধান এবার আসি যে বলেছিলাম এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে সেই বিষয়টি একটু বলি দেখুন এই সেনাবাহিনী কোন সেনাবাহিনী যারা দেশ প্রেমিক যারা যাদের সাথে মুক্তিযুদ্ধের ইতিহাস এই দেশের স্বাধীনতার ইতিহাস এই দেশের সার্বভৌমত্ব যুক্ত যারা এই দেশের সার্বভৌমত্বের প্রতীক এক কথায় চব্বিশের যে অভ্যুত্থান পাঁচই অগস্ট জনগণের উপরে গুলি ছড়ার যে অর্ডার সেনাবাহিনীর প্রতি আসলো সেনাবাহিনী সেক্ষেত্রে জনগণের প্রতি গুলি ছড়েনি তার মানে সেনাবাহিনী জনগণের রাইট তারা জনগণের সেনাবাহিনী তাহলে এই সেনাবাহিনী যদি এই দেশে থাকে বুঝছেন কোন সেনাবাহিনী যেই সেনাবাহিনী জনগণের পক্ষে কাজ করে যেই সেনাবাহিনী দেশের পক্ষে কাজ করে যেই সেনাবাহিনী স্বাধীনতার সার্বভৌম রক্ষা করে যেই সেনাবাহিনী হান্ড্রেড পার্সেন্ট খাটি দেশপ্রেমিক যেই সেনাবাহিনী একাত্তরের চেতনা মুক্তিযোদ্ধার চেতনা এই দেশের স্বাধীনতার চেতনা লালন করে সেই সেনাবাহিনী যদি দেশে থাকে তাহলে সেই দেশের বিরুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে দেশের অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক দল এরপরে বিভিন্ন বিশেষ ব্যক্তিবর্গ বিশেষ মহল যে রাষ্ট্র বিরোধী ষড়যন্ত্র চালাচ্ছে কারণ সেনাবাহিনীর মূল এই রাষ্ট্রকে রক্ষা বহি শত্রুর হাত থেকে আক্রমণ থেকে সেনাবাহিনীর মূল কাজ কিন্তু দেশের ভিতরের কোনো আইন শৃঙ্খলা রক্ষা করা না চোর ডাকাতকে ধরা না শাস্তি দেওয়া না তাদের মূল কাজ তারা এভাবেই ট্রেন আপ ট্রেনিং প্রাপ্ত যে তারা বহির রাষ্ট্র থেকে এই দেশে কোনো আক্রমণ হলে সেটি তারা প্রোটেক্ট করবে তারা রক্ষা করবে এই মহান দায়িত্ব আমাদের এই গর্বের সেনাবাহিনীর উপরে সেই সেনাবাহিনীতে যদি এই এই বৈশিষ্ট্যের লোক থাকে যারা খাঁটি দেশপ্রেমিক যারা যাদের সাথে সেই মুক্তিযুদ্ধ এই দেশের স্বাধীনতার ইতিহাস জড়িত যারা জনগণের পক্ষে কাজ করে জনগণের বুকে গুলি ছুড়ে না যারা এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ধীর চিত্তে নিজের জীবন বাজি রেখে কাজ করে তারা এই দেশে থাকলে বহির রাষ্ট্র আক্রমণ করতে পারবে না তাই এই বহির রাষ্ট্রের গভীর ষড়যন্ত্র কার্যকর করতে হলে তাদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে আর তাদেরকে এখান থেকে সরানোর এখন সবচেয়ে উত্তম রাস্তা হল এই ট্যাগ দেয়া ওই ডিসপ্লেতে যেটি দেখানো হচ্ছে প্রাথমিকভাবে জনগণকে যে এরা সবাই গুমের সাথে জড়িত সবাই আওয়ামী লীগ সরকারের দ্বারা ফ্যাসিলেটেড সবাই আওয়ামী লীগের এক একটা মনেস্টার দৈত্য দানবে পরিণত হয়েছে হ্যাঁ আমি বলে রাখছি আমার জায়গা থেকে যদি এরা সত্যি গুমের সাথে জড়িত থাকে এরা যদি সত্যি অপরাধ করে থাকে এরা যদি শেখ হাসিনার দ্বারা ফ্যাসিলেটেড হয়ে দৈত্য দানবে পরিণত হয় এক একটা এদের বিচার করা হোক আমিও বিচারের রাস্তা খুলে হয় তাহলে সেটি তো নেওয়া যাবে না ইউনুস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন তাহলে দেশের জনগণের টাকায় কিন্তু শেষ পর্যন্ত যদি সেনাবাহিনী নড়াচড়া শুরু করে কিংবা সেনাবাহিনীকে অচল করে যদি জঙ্গিরা ক্ষমতা দখল করে তাহলে আপনার কি মনে হয় জঙ্গিরা ইউনুসকেও ক্ষমতায় রাখবে চলুন আলোচনা রাজধানী রোমে না প্রধান উপদেষ্টা হিসেবে তাকে কেউ সেখানে আনুষ্ঠানিক ভাবে দামাত দেয়নি না ইতালি না জাতিসংঘের কোন সংস্থা না ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম তবু তিনি দেশের টাকায় নিজের অনুচরদের সঙ্গে রোমে উপস্থিত হয়েছেন যেন কোনো অঘোষিত রাষ্ট্র সফর করছেন তিনি এদিকে ঢাকায় রাজনীতি ফুটছে জ্বলন্ত আগুনের মতো যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটতে পারে এই সময়ের মধ্যে এমন এক বিদেশ সফর শুধু অদ্ভুত নয় বরং বিপজ্জনক মনে হয় যখন দেশের ভেতর মাটি পুড়ছে তখন তিনি যেন নিরাপদ আশ্রয় খুঁজছেন বাইরে প্রশ্ন হলো এই আগুন কে লাগিয়েছে এবং কারা সেই আগুনের ক্ষমতার ছায়া রক্ষা করতে ব্যস্ত ইউরোপ সরকার মূলত একটি অবৈধ সরকার দু চব্বিশ সালের আগস্টে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায় যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তা সংবিধানের কোন ধারায় অনুমোদিত নয় সংবিধান অনুযায়ী এই সরকারের মেয়াদ ছিল নব্বই দিন কিন্তু সেই সীমা পেরিয়ে এখন পনেরো মাসের বেশি সময় মানে হতে চললো কোন নির্বাচন হয়নি কোন বৈধ ম্যান্ডেট নেই অথচ শাসন চলছে কোন অক্ষমতায় এই পুরো ব্যবস্থাকে টিকিয়ে রাখার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ জামান শুরু থেকেই তার ভূমিকা ছিল Siddhantmulok যে কোন পরিবর্তনের সময় তিনি ছিলেন সেই মূল মানুষ যার উপর দাঁড়িয়ে এই সরকার টিকে আছে কিন্তু আজ অবস্থাটা পাল্টে গেল উল্টো হয়ে গেছে সেনাপ্রধানের নিজের অবস্থাই এখন তালমাটা রাষ্ট্রযন্ত্রের দুর্বলতা প্রশাসনের অনিশ্চয়তা আর সেনাবাহিনীর অস্থিরতা সব মিলে তারা নতুন সুযোগ পাচ্ছে এই জঙ্গি রাজনীতি কিন্তু একা নয় এর সঙ্গে যুক্ত আছে তাদের পৃষ্ঠপোষক রাজনৈতিক শক্তিগুলো জামায়াত হেফাযত ইসলামী আন্দোলন Elle a fait le সবাই এখন নেপথ্যে এক ছাতার নিচে এসে দাঁড়িয়েছে তাদের উদ্দেশ্য একটাই দেশের ক্ষমতা দখল করে ইসলামিক রাষ্ট্র কায়ম করে সরিয়ে আইন বলবৎ করা আর তারা জানে ইউরুসের মতো দুর্বল এবং আন্তর্জাতিক ভাবে বিতর্কিত একজন ব্যক্তিকে সরানো তাদের জন্য কোনো ব্যাপার নয় একবার যদি সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায় তাহলে ইউনুস সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র এই মুহূর্তে সবচেয়ে বড় লড়াইটা তাই ক্ষমতার নয় বরং এই বাহিনীগুলোকে নিয়ন্ত্রণের এই জঙ্গিগুলোকে নিয়ন্ত্রণের সেনাবাহিনী এখন শেষ প্রতিরোধ এদের বিরুদ্ধে ইউনুস সরকার হয়তো জানে যে সেনা সদরকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তাদের অবস্থা ভয়াবহ হয়ে যাবে তাই তারা বাহিনীর ভিতর বিভাজন করতে চায় একদিকে বিশ্বস্ত কর্মকর্তারা অন্যদিকে অভিযুক্ত বা সন্দেহ ভাজনরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা যেন সেই পরিকল্পনার অংশ যেখানে সেনাবাহিনীর মধ্যেই সন্দেহের বীজ বপন করা হয় এর ফলাফল ভয়াবহ হতে বাধ্য কারণ ইতিহাস মানে আমাদের বলে যে যখন কোনো বাহিনী ভেতর থেকে বিভক্ত হয় তখন রাষ্ট্র বাইরে থেকে টিকে থাকতে পারে না অন্যদিকে মার্কিন প্রভাব এখন অনেক বেশি স্পষ্ট ইউনুসকে আন্তর্জাতিক মহল যেভাবে রক্ষা করছে তাতে স্পষ্ট বার্তা আছে যে তারা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে একটি দীর্ঘমেয়াদী শাসন দেখতে চায় বঙ্গোপসাগর এবং আঞ্চলিক কৌশলগত নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান এখন আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাই একটি অনুগত প্রশাসন দুর্বল রাজনৈতিক নেতৃত্ব বিভক্ত সেনাবাহিনী এই তিনটি উপাদান তাদের জন্য আদর্শ ইউনুস সরকারের পুরো কাঠামো যেন এই স্ক্রিপ্ট অনুযায়ী তৈরি করে দেওয়া হয়েছে সমস্যা হলো মাঠের বাস্তবতা তাদের পক্ষে যাচ্ছে না দেশের মানুষ এই সরকারকে গ্রহণ করতে পারেনি বা করে নি বাজারে দ্রব্যমূল্যের অস্থিরতা কর্মসংস্থান ভেঙে পড়া হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া কলকারখানা বন্ধ হয়ে যাওয়া মানুষ বেকার হয়ে যাওয়া আর রাজনৈতিক অনিশ্চয়তার সমস্ত বিনিয়োগ বন্ধ এমন পরিস্থিতিতে প্রশাসনের ভিতর ভয় কাজ করছে যদি সেনাবাহিনী তাদের সমর্থন তুলে না নেয় তাহলে এই সরকার তো কয়েক ঘন্টার বেশি টিকবে না তাই এখন একদিকে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা অন্যদিকে কুটনৈতিক লবি এই দুই হাত দিয়ে ইউনুস সরকার নিজেকে বেঁচে থাকার লড়াই করছে আর এই অবস্থায় ইউনুস রোম ঘুরছেন ভালো না ভালো তো প্রশ্ন হলো এই লড়াইতে সেনাবাহিনী কোথায় দাঁড়াবে বাহিনীর ভিতরে এখন ভয় সন্দেহ আর ক্ষোভ সব একসঙ্গে জমেছে অনেকেই বলছেন বাহিনীর মর্যাদা টেনে আনা হয়েছে এবং একটা ভুল বার্তা সম্পর্কে দেওয়া হয়েছে তা তো আমরা সবাই দেখতেই পাচ্ছি এখন যদি এই অনিশ্চয়তা আরো গভীর হয় তাহলে জঙ্গিবাদী গোষ্ঠীগুলো সেই ভাঙনের সুযোগ নেবে তারা নিজেদের রক্ষাকারী বা দেশপ্রেমিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করবে যেভাবে পাকিস্তানে ধর্মভিত্তিক সংগঠনগুলো সেনাবাহিনীর অস্বস্তি ব্যবহার করে রাজনীতির কেন্দ্রে চলে এসেছিল বা আসে বাংলাদেশেও সেই একই চিত্র দেখা যাচ্ছে কারণ পাকিস্তান যা করছে তা এসে বাংলাদেশে সেটাকে প্রতিস্থাপন করতে চাইছে পদ্মার অন্তরালে ডক্টর ইউনুসের সাথে দর কষাকষি করে সেনাবাহিনী বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে তার তাদের একটা বড় গণবিরোধী গণপ্রত্যাশা বিরোধী স্বার্থ আদায় করে নিয়েছে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এটা আইনের শাসন প্রতিষ্ঠা হওয়ার পথে অন্তরায় এবং এটা এক ধরনের বৈষম্য এবং আইনের অপপ্রয়োগ হিসেবে আমরা এটা দেখতে চাই কি ঘটেছে দর্শক প্রথমে আপনাদেরকে জানাই খবর সেনানিবাসের একটি ভবন সাময়িকভাবে কারাগার ঘোষণা হ্যাঁ এটা ইউনুস সরকার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছে আর এই ধরনের সিদ্ধান্ত কোনো একটা মন্ত্রণালয় বা কেউ হুট করে করে দিয়েছে বিষয়টা এরকম নয় এটা একদম সরকার প্রধান প্রফেসর হয়েছে যে মুহূর্তে ঘুমখনে অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের দাবিতে জনগণ সচ্চার বিচার করতে হবে এর কোনো বিকল্প নেই গ্রেপ্তারও করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে অ্যারেস্টেড এবং চারিদিকে সুস্থির নিঃশ্বাস যে না অবশেষে সেই গুম খুনের কারিগর আয়নাগরের কারিগররা বিচারের আওতায় আসতে যাচ্ছে মানুষ যখন খুশি উদযাপন করছে ঠিক সেই মুহূর্তে এটা একটা নেগেটিভ খবর কি দেখেন বাংলাদেশের ইতিহাস সবচেয়ে নৃশংস এটার নাম কি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি মানে মানবতাবিরোধী অপরাধ যেটা অনেক ক্ষেত্রে যুদ্ধাপরাধের চাইতে ভয়ানক যেটা বিচারের জন্য স্পেশাল আইন করা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে স্পেশাল আইন রয়েছে যেটা প্রচলিত আদালতে বিচার করা যায় না এতটাই ভয়ানক অপরাধ আই রিপিট স্বাধীন বাংলাদেশ সবচাইতে নৃশংস অপরাধের মধ্যে একটা সে অপরাধ কি সুস্থ ভিন্ন মানুষকে ধরে নিয়ে ইনজেকশন দিয়ে ট্রেনের নিচে ফেলে হত্যা করা হতো মানুষকে হত্যা করে মাছ ধরা ট্রলারের মধ্যে নিয়ে তার পেটের সাথে পাথর বেঁধে নদীর তলদেশে রেখে আসতো মাছ খেয়ে ফেলতো আয়না করে পশু পাখির খাঁচার মধ্যে বছরের পর বছর আট বছর দশ বছর পর্যন্ত এক একজন মানুষকে রেখেছে কি বিভৎস নির্যাতন সেই নির্যাতনের বিচার হচ্ছে এখন স্বাভাবিক জনপ্রত্যাশা এটা এটা আইনের কথা না যে ওদেরকে এই অপরাধীদেরকে কোথায় রেখে বিচার করা হবে কোন ভয়ানক কারাগারে কারাগারে রাখা হবে যেটা এদের বিচারের জন্য আইন যেরকম স্পেশাল এরকম এদের যে থাকার কারাগার হবে এটা হওয়া দরকার স্পেশাল বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন জেনারেল মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামানকে বলতে শোনা যায় সব মিলিয়ে মোট পনেরো জন সেনা হেফাজতে রয়েছে একজনের কোনো খোঁজ নেই নিরুদ্দেশ হওয়া সেনাকর্তার নাম মেজর জেনারেল কবির আহমেদ তার খোঁজে চিরুনি তল্লাশি শুরু হয়েছে মেজর জেনারেল বলেন গত আটই অক্টোবর আমরা খবর পেলাম বাহিনী প্রাক্তন এবং কর্মরত পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে কিন্তু আমরা এই বিষয়ে লিখিত কোন বিবৃতি পাইনি মেজর জেনারেল কবির আহমেদের কোন খোঁজ পাওয়া যাচ্ছে না বাহিনীর তরফ থেকে ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বর্ডার গার্ড বাংলাদেশকে একযোগে তল্লাশির নির্দেশ দেওয়া হয়েছে তাদের জানিয়ে দেওয়া হয়েছে নিরুদ্দেশ হওয়া মেজর যেন কোনোভাবেই দেশ থেকে পালিয়ে যেতে না পারেন এই বিবৃতি বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বাহিনীতে এত বড় একটা অঘটন ঘটে গেল অথচ সেই বাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল তিনি কিছুই জানেন না এরকম হতে পারে মেজর জেনারেল কবির আহমেদ আচমকা ভ্যানিশ হয়ে গেলেন সেটা না জানলেন সেনাপ্রধান ওয়াকার আর না তিনি নিজে এটাও কেমন ঠেকছে এর থেকে বড় চাঞ্চল্যকর খবর পাওয়া গেল পাক গুপ্তচর সংস্থার দুজন কর্তা বাংলাদেশ পৌঁছন গত অগস্টে তাদের উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে যেখানে সাহায্য করা বাংলাদেশ সেনার কোন কোন কর্তার বিরুদ্ধে মামলা দায়ের করা যায় সেটা ঠিক চূড়ান্ত করতেই তারা চলতি বছর অগস্টে ঢাকা পৌঁছন বাংলাদেশ সেনার জামাতপন্থী কর্তারা সেনাপ্রধান ওয়াকারকে লাগাতার চাপ দিয়ে এসেছিলেন হাসিনা আমলে যারা গুম খুন হত্যা খুন সহ নানা অপরাধে জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে ঢাকা সেনানিবাসে ছেচল্লিশ জন ব্রিগেডিয়ার রয়েছেন সূত্রে খবর একসঙ্গে বাহিনী প্রাক্তন এবং কর্মরতদের গ্রেপ্তারকে কেন্দ্র করে তৈরি হওয়া উত্তপ্ত পরিস্থিতি কি করে সামাল দেওয়া যায় তার রাস্তা খুঁজতেই উত্তর রয়েছেন ছেচল্লিশ জন ব্রিগেডিয়ার এই প্রসঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সাম্প্রতিক একটি ঘোষণার উল্লেখ করা যেতে পারে বাহিনী সদস্যদের গ্রেপ্তারের প্রায় পরে পরে তাকে বলতে শোনা যায় আমাদের অফিসারদের প্রিজন ভ্যানি করে আদালতে নিয়ে যাওয়া হবে তা কল্পনা করতেও আমার কষ্ট হয় আমাদের ব্রাদার অফিসারদের এই অপমানের মুখোমুখি হতে হবে আমরা এটা কিভাবে সহ্য করব। তাদের দোষ কি তারা যা করেছে তা তো নির্দেশেই করেছে আমি বিষয়টি নিয়ে সবার কাছে গিয়েছে কিন্তু কেউ শোনেনি আমি তোমাদের কথা দিচ্ছে আমি ভবিষ্যতে রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবে তাদের কাছ থেকে এই অফিসারদের জন্য দাবি করব এবং না পেয়ে যাব না এই বক্তব্য থেকে একেবারে স্পষ্ট যে এই ঘটনায় সেনাপ্রধান বেশ চাপের মধ্যে রয়েছে বাহিনীর একাংশ মনে করছে যা কিছু হয়েছে তার জন্য একমাত্র দায়ী সেনাপ্রধান তিনি চাইলেই গ্রেপ্তার এড়াতে পারতেন চাইলেই তিনি হাসিনার শাসনকালেই এদের বিচারের আওতায় আনতে পারতেন सेना প্রধান বেশ চক্করসই মাঠে নেমেছেন তার বিশ্বাসযোগ্যতা নিয়েই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে বাহিনীর একাংশ চেয়েছিলেন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে দেশের জরুরি অবস্থা ঘোষণা করা আমাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যতক্ষণ 7 টাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি এখানে শেষ করব আজকের ভিডিও ভালো দেখবেন সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটিকে নতুন বন্ধুগুলো প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাহায্য করুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ